আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা pin point error দেখব, যেখানে হচ্ছে বিসিএস, বাংলাদেশ ব্যাংক, এনএসআই এবং প্রাইমারি সহকারে বাংলাদেশের যত চাকরি পরীক্ষা আছে সবগুলো ইম্পর্টেন্ট pin point এররগুলো আমি হচ্ছে স্লাইডে এনেছি। আজকে হচ্ছে আমরা এগুলো সলভ করব। চলেন আমরা শুরু করি। ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে every man and woman should vote for the candidate of their choice. আমরা জানি যে হচ্ছে প্রনাউন হিসেবে এভরির পরে যেগুলো থাকুক না কেন আমরা হচ্ছে প্রনাউন হিসেবে কি চয়েস করব, আমরা চয়েস করব হচ্ছে সিঙ্গুলার। দেখেন যেহেতু এভরি আছে, এভরি থাকলে আমরা এখানে কি ইউজ করতে পারি? দেয়ার না, আমরা সিঙ্গুলার হিসেবে ইউজ করতে পারি হিজ অথবা হার। আমরা হিজ অথবা হার ইউজ করতে পারি, হিজ অথবা হার ইউজ করতে পারি। এই জন্য হচ্ছে আমাদের এটা হচ্ছে একটা রং, মানে pin point এররের সিস্টেম হচ্ছে কোথায় এরর সেটা আপনি ডিনোট করবেন। সেকেন্ডলি দেখেন, no sooner had he reached the station than the train had left, no error. তাহলে এখানে কোথায় হচ্ছে আপনার এরর আছে, এটা তো মেইন কোয়েশ্চেন। সো দেখেন আমরা যখন দেখি no sooner, no sooner, scarcely had, হ্যাঁ, বা হার্ডলি হ্যাড, তখন হয় কি এই সাইডটা হয় কি আপনার পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট, আর ওই সাইডটা হয় হচ্ছে আপনার past indefinite, past indefinite. As আমরা দেখতে পাচ্ছি নো সুনারের পরে হ্যাড এবং রিচড ঠিক আছে, তাহলে হচ্ছে আমাদের দেনের পরে হ্যাড লেফট, হ্যাড লেফট কি হবে বলেন? তা তো কখনোই হবে না। এখানে হ্যাড লেফট তাহলে আরেকটা পারফেক্ট হয়ে যাচ্ছে, তাহলে এটা হবে না, এটা অনলি লেফট হবে, অনলি লেফট হবে, because আমরা জানি নো সুনারের পরে আমরা দেখি পাস্ট পারফেক্ট এবং তার পরে দেনের পরে হচ্ছে past indefinite. I hope that আপনি প্রথম দুইটা বুঝে গেছেন। এবার চলো আমরা দেখি 3 এবং 4। 3 এবং 4-এ হচ্ছে কি, যখন আমরা দেখব Karim together with many of his friends and relatives were present in the meeting. চলেন আমরা এখানে একটা জিনিস দেখি। আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে একটু পড়েছিলাম, আপনারা হয়তো জানেন কিনা আমি জানি না। যদি আমরা কখনো দেখি পানি আগে, এই শব্দটা আপনি যদি পারেন পানি আগে। এখন পানি আগে মানিটা কি? পানি আগে মানে হচ্ছে এই পানির আগে যে আপনি যে সাবজেক্টগুলো পাবেন সেই অনুযায়ী হচ্ছে আপনি ভার্বগুলোকে বসাবেন, ঠিক আছে? তাহলে পানি মানেটা কি? পিতে হচ্ছে প্রিপোজিশন, পিতে হচ্ছে প্রিপোজিশন, আমরা প্রিপোজিশন বসাবো। এতে হচ্ছে ধরেন আপনার বলা হয় অ্যান্ড not, হ্যাঁ, বাট not, ঠিক আছে, অ্যান্ড not, but not. তারপর আপনাকে যদি বলা হয় অ্যালং উইথ, ঠিক আছে, অ্যালং উইথ। তারপর হচ্ছে আপনার as well as, as well as, ঠিক আছে, এরকম আর কি, ইনক্লুডিং টু, হ্যাঁ, together with, together with, together with, তারপর হচ্ছে কি including to, including to, whatever that is. আমরা যখন দেখতে পাচ্ছি এখানে আছে কি টুগেদার উইথ, টুগেদার উইথ, তাহলে হ্যাঁ টুগেদার উইথের আগে কি আছে করিম। যদি করিম হয় আমাদের সাবজেক্ট, সে সিঙ্গুলার, তাহলে আমার ভার্বটাকেও আমার কি চুজ করতে হবে একটা কি সিঙ্গুলার ভার্ব। তাহলে এখানে আমি ভার্ব দেখতে পাচ্ছি ওয়্যার, ওয়্যার হচ্ছে কি একটা প্লুরাল, তাহলে হচ্ছে আমরা কি দেখতে পাচ্ছি এইটা কি হবে, এটা হবে কি, এটা হবে একটা ওয়াজ। যেহেতু করিম হচ্ছে সিঙ্গুলার, that's আমরা ওয়াজ বসাবো, because আমরা জানি পানি before, preposition, together with, along with, as well as এগুলো থাকে, তার আগের ভার্ব, তার আগের সাবজেক্ট অনুযায়ী আমরা ভার্বকে বসাবো। Okay, next one, এবার হচ্ছে কি দেখেন তো, the athletes movements were restrained. দেখেন আমি আপনাকে যদি বলি এই একটা গোল সার্কেল, এখানে মেসি খেলতেছে, এখানে হলো বার্ড মানে গোল বার, এখানে মেসি খেলতেছে, মেসি এখানে একবার, এখানে একবার, এখানে একবার, এখানে একবার, এখানে একবার, একবার। তারপরে কি আমরা ওই অ্যাথলেটের মুভমেন্টসগুলোকে দেখতে পাচ্ছি, মানে কি এটা প্লুরাল, তার মুভমেন্টগুলো। তাহলে প্লুরাল হলে এখানে কি ওয়াজ হবে? এখানে তো ওয়াজ হবে না, এখানে ওয়্যার হবে। তার মানে হচ্ছে অপশন বি এখানে পিন পয়েন্ট ইরর, ইররটা কোথায়? অপশন বিতে। আমার মনে হয় আপনি বুঝতে পেরেছেন। এবার চলেন আমরা দেখি 4 5 4 গেল, 5 দেখি। 5-এর কোয়েশ্চেনটা হচ্ছে I prefer tea than coffee. আমরা জানি যখন অধিক কোনো কিছুকে আমরা কি তুলনা করছি, কারোর সাথে কারো তুলনা করছি প্রেফার দিয়ে, তখন আমরা প্রেফারের সাথে কি বসাবো? প্রেফার দেন বসাবো না, আমরা বসি কি প্রেফার টু, প্রেফার টু বসাবো, দেন হচ্ছে হবে না। তাহলে এখানে ইরর হচ্ছে বি নাম্বারে। I hope আপনি বুঝতে পেরেছেন। ওকে, এবার চলেন হচ্ছে আমরা দেখি পরের question. I use to be keen of all scientific subjects but not I would prefer to study art. এখন আপনাকে যদি প্রশ্ন করা হয় এখানে রং কোনটা, আপনি একটু ভোকাবুলারি পড়তে হবে। দেখেন কিনের সাথে কিন্তু অফ হয় না, কিন অনও হয়, কিন টুও হয়, ঠিক আছে? আপনি যখন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়বেন তখন আপনি দেখতে পাবেন যে কিন টু হয়, কিন অনও হয়, বাট কিন অফ কখনো হয় না। তো আপনার উচিত ভোকাবুলারিও পড়া, because pin point এররের ভেতরে আপনি ভোকাবুলারিও পাচ্ছেন। আমি বলবো একটা চাকরি পরীক্ষার জন্য কিংবা আপনি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ভোকাবুলারিতে যার প্রফিসিয়েন্সি সবচেয়ে বেশি ভালো সে খুব ভালো করবে। That's why আমি সবসময় হচ্ছে সবাইকে একটা কথাই বলি যে ভোকাবুলারিতে হচ্ছে খুব ভালো করে ট্রাই করতে হবে। সো ট্রাই করেন, আমার মনে হচ্ছে ভোকাবুলারি পারলে আপনার অনেক কিছু সহজ হয়ে যাবে। সো এটা হচ্ছে আমাদের অফ হবে না, বি হচ্ছে ইরর। এবার চলেন দেখি আমরা পরের কোয়েশ্চেনটা, হ্যাভেন্ট নান। দেখেন অনেক পড়তে হয় না, অনেক দেখতে হয় না। Haven't none of seen light hawks, no error. এখন দেখেন হ্যাভেন্ট যদি একটা নেগেটিভ হয়, আমি কি পরেরটাকে নেগেটিভ বসাতে পারি? এটা কখনোই হতে পারে না। Haven't is itself is a negative. Then আমি বসাবো কি এখানে নান বসাতে পারি না, এখানে আমি এনি বসাবো, এখানে আমি এনি বসাবো। চলেন দেখি I prefer to have, তার মানে হচ্ছে এটা wrong. I prefer to have my lunch first rather than doing anything else, no error. আমরা প্যারালালিজম পড়েছিলাম, যদি পড়ে থাকেন তাহলে খুব সহজে পারবেন। প্যারালালিজমের মানেটা কি? আমরা যখন দেখব একটা সেন্টেন্সের কতগুলো ওয়ার্ড কোরিলেটিভ কনজাংশন দিয়ে আছে বা আপনার কোঅর্ডিনেট ক্লজ দিয়ে আছে, what ever that is, তারা হচ্ছে একই রকম ফর্ম ফলো করবে। দেখেন আপনি প্রেফার দিয়ে কী করেছেন, প্রেফার টু have, আপনি কী করেছেন prefer to have, to plus V one, to plus V one মানে প্রেফার টু have. তাহলে আপনি যখন রেদার দ্যান ইউজ করতেছেন তারপরে সেম রকম একটা ফর্ম মানে ফর্ম আপনি ফলো করবেন না। যেহেতু এখানে আপনি টু have follow করেছেন তাহলে এখানে আপনি টু do ব্যবহার করবেন, টু do ব্যবহার করবেন। যদি এখানে ভার্বের সাথে আইএনজি হতো, হ্যাভিং হতো, তাহলে এটা কিন্তু ভুল ছিল না, বাট এখানে আপনাকে প্রেফার টু have বসেছে, that's why আপনি দেনের পরে টু do বসাতে হবে। তাহলে হচ্ছে এই হচ্ছে আপনার মোটামুটি হচ্ছে আপনার Pin point error এর অনেক কিছু আপনাকে মোটামুটি অল্প করে দেখিয়েছি। এটা আসলে অনেক, আমার স্লাইডগুলো এখানে অনেক, সো ভেবেছি আপনাকে একটু করে অল্প করে দেখিয়ে দিই যেন হচ্ছে আপনার একটু পরিমাণ ধারণা আসে। That's it. আপনি যদি এরকম ভিডিওস পেতে চান, আমাদের সাথে থাকতে চান, অবশ্যই কমেন্ট করবেন, আমাদেরকে ইন্সপায়ার করবেন যে হচ্ছে আপনার কি লাগতেছে সেটা বলবেন। চেষ্টা করবো আপনার সম্পূর্ণভাবে হেল্প করার জন্য। That's it. Thank you so much আপনি ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন।